ইরানের সশস্ত্র বাহিনী সম্প্রতি ইসরায়েলের লক্ষ্যবস্তুতে একাধিক পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে ইরানের তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান এখনও তার নতুন প্রজন্মের বা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গত তেরো জুন ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধ শুরু করে। এ ঘটনার পরপরই ইরানের সামরিক বাহিনী পাল্টা আক্রমণ শুরু করে। আলোচিত বিষয় হল, ইরান এখনও ব্যবহার করেনি ইসরায়েলি সংবাদ মাধ্যমের ভাষায় ডুমসডে অস্ত্র হিসাবে পরিচিত খোররামশাহ ক্ষেপণাস্ত্র। এটি ইরানের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচিত হয়। এর ওয়ারহেড বহন ক্ষমতা এক হাজার আটশো কেজি পর্যন্ত। দুই হাজার সতেরো সালে এটি উন্মোচন করা হলেও এখন পর্যন্ত কোনো সামরিক অভিযানে ব্যবহার করতে দেখা যায়নি। বিশেষজ্ঞ টাল ইনবার নিউ আরবকে বলেন, যদি একটি খোররামশাহর ক্ষেপণাস্ত্র কোনো প্রধান সড়ক বা ঘনবসতিপূর্ণ নগর এলাকায় আঘাত হানে, তাহলে সেটি উভয় পাশে অবস্থিত ভবনের পুরো ব্লক ধ্বংস করে দিতে পারে।